আসসালামু আলাইকুম। কল্পনা করুন, দাজ্জালের আবির্ভাব ঘটেছে এবং হঠাৎ করেই নারীরা তার সাথে যোগ দিতে তার দিকে ছুটে যাচ্ছে। এটা কোনো কাল্পনিক কথা নয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে ঠিক এই বিষয়েই আমাদের সতর্ক করেছেন। তিনি বলেছেন, দাজ্জাল যখন আসবে তখন একজন পুরুষ তার পরিবারের কাছে ছুটে যাবে এবং তার স্ত্রী, তার বোন, তার মেয়েকে বেঁধে রাখবে, কারণ সে আশঙ্কায় থাকবে এই বুঝি তারা দাজ্জালের সাথে যোগ দিতে ঘর থেকে বেরিয়ে গেল। প্রশ্ন হচ্ছে, নারীরা কেন দাজ্জালকে অনুসরণ করতে এতটা মরিয়া থাকবে? কেনই বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বিশেষভাবে উল্লেখ করেছেন? এর উত্তর দাজ্জালের প্রতারণার ধরনের মধ্যেই নিহিত। সে চিৎকার করে বলবে না, আমি শয়তান, আমার ইবাদত করো। সে একজন ত্রাণকর্তা হিসেবে আসবে। সে দুর্ভিক্ষ, যুদ্ধ, অনাহার এবং যন্ত্রণার সময়গুলোতে আবির্ভূত হবে। সে ক্ষুধার্তদের জন্য খাবার, তৃষ্ণার্তদের জন্য পানি, আশ্রয়হীনদের জন্য নিরাপত্তা এবং দরিদ্রদের জন্য সম্পদ নিয়ে আসবে। সে মানুষকে ঠিক তাই দেখাবে যা তারা আকাঙ্ক্ষা করবে। আর দাজ্জাল তো পরের বিষয়। বর্তমান সময়েও কি নারীদের জন্য পরীক্ষা চলমান নয়? ভেবে দেখুন তো, আর্থিক দ্বন্দ্বের কারণে কত বিয়ে ভেঙে যাচ্ছে, কত নারী তাদের স্বামী ছেড়ে চলে যায়, কারণ সে পর্যাপ্ত সম্পদ, পর্যাপ্ত আরাম, পর্যাপ্ত বিলাসিতার ব্যবস্থা করতে পারে না। যদি সামান্য আর্থিক চাপ বর্তমান পরিবারগুলিকে বিভক্ত করার জন্য যথেষ্ট হয়, তাহলে কল্পনা করুন, দাজ্জাল যখন সীমাহীন সম্পদ নিয়ে এসে প্রলোভন দেখাবে, তখন কি হতে পারে? এই কথাগুলো মোটেও নারীদের অপমান করার জন্য বলা হচ্ছে না। এটি হচ্ছে তাদের জন্য এক ধরনের সতর্কবার্তা। আমরা সকলেই জানি, মহিলারা তুলনামূলক একটু বেশি আবেগী হয়, যেই আবেগকে সকলেই ব্যবহার করতে চায়। দাজ্জালও তার ব্যতিক্রম হবে না। বর্তমান দুনিয়ার দিকে তাকান, মহিলাদের আবেগকে কোথায় কোথায় ব্যবহার না করা হচ্ছে। ফ্যাশন, বিনোদন, সোশ্যাল মিডিয়া, এমন কোনো জায়গা নেই যেখানে মহিলাদের সম্পদের মিথ্যা আশ্বাস দিয়ে তাদের ব্যবহার করা না হচ্ছে। বর্তমানেই যদি এমন অবস্থা হয়, তবে দাজ্জাল যখন আকাশ থেকে বৃষ্টিপাত ঘটাবে, মাটি থেকে ফসল উৎপাদন করবে, তার হাত থেকে সম্পদ ঝরাবে, সেগুলো দেখে তাদের কেমন অবস্থা হবে? এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, নারীদের লজ্জা না দিয়ে তাদের রক্ষা করো। অনেক দেরি হয়ে যাওয়ার আগেই চোখ জোড়া মেলে দেখো। তাই নারীরা কেন দাজ্জালকে অনুসরণ করতে মরিয়া থাকবে, সেটি প্রকৃত প্রশ্ন নয়। আপনি বর্তমানে কি করছেন নিজেকে ওই ফিতনা থেকে রক্ষা করার জন্য, সেটিই হচ্ছে আসল প্রশ্ন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য একটি পদ্ধতি শিখিয়ে দিয়ে গেছেন, আর সেটি হল সূরা আল কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখা। যে এই কাজটি করবে সেই দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে। কিন্তু শুধু মুখস্থ রাখলেই হবে না, মুখস্থ রাখাটা কেবলমাত্র প্রথম ধাপ। পুরোপুরি সুরক্ষার জন্য অবশ্যই আয়াতগুলোর তাৎপর্য অন্তরে লালন করতে হবে। ঈমান এতটা মজবুত করতে হবে যাতে কোনো অলৌকিক ঘটনা, সম্পদের প্রতিশ্রুতি, কোনো মিথ্যা ত্রাণকর্তা আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে নিতে না পারে। তো কিভাবে আমরা আমাদের ঈমান মজবুত করব? এর জন্য আমাদের সব সময় নিয়ম নীতি অনুসরণ করে চলতে হবে। যাই হোক না কেন, নামাজকে শক্তভাবে আগলে ধরতে হবে। কুরআন শুধু তেলাওয়াত করলেই হবে না, আমাদের প্রতিদিনকার জীবন কুরআন অনুযায়ী অতিবাহিত করতে হবে। তাওহীদের মাধ্যমে অন্তরকে এমনভাবে পবিত্র করতে হবে যেন সকল ভালোবাসা, ভীতি এবং আশা কেবলমাত্র আল্লাহর জন্যই হয়ে থাকে। দুনিয়ার মোহ থেকে বিচ্ছিন্ন হন, কারণ আপনি যত বেশি আরাম আয়েশ এবং বিলাসিতায় আসক্ত হবেন, দাজ্জালের প্রতিশ্রুতি আপনাকে তত সহজে আটকে ফেলবে। মুসলমান ভাই ও বোনেরা আমার, দাজ্জালের ফিতনা হবে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদমের সময় থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো পরীক্ষা কখনো আসেনি আর আসবেও না। আমরা যদি এখনই প্রস্তুতি না নেই, তাহলে জেনে রাখুন, দাজ্জাল আসার আগেই আমরা দাজ্জালের অনুসারীদের পাতা ফাঁদে পড়ে যাব। মনে রাখবেন, যখন দাজ্জাল আসবে তখন পৃথিবীর অধিকাংশ মানুষই তার সামনে মাথা নত করবে, কিন্তু সত্যিকারের মুমিনরা তখন রুখে দাঁড়াবে। আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে, আমরা দাজ্জালের সামনে মাথা নত করব নাকি তার বিরুদ্ধে রুখে দাঁড়াব।